তোর মা ওই যে বসে আছে, তুই এসে আমার কোলে বসে আছিস? হ্যাঁ, তোমার মা বসে আছে ওইখানে। এসে মা ডাকে, মা ডাকে, মা তোমাকে ডাকছে, মা তোমাকে ডাকছে, বুঝছো? তোমাকে মা ডাকছে, বুঝ না? তোমাকে মা ডাকছে, মা ডাকে। যাবে না মার কাছে? মার কাছে যাবে না? মার কাছে যাবে না? যাবে না? মার কাছে যাবে না? মা যাবে না? মা যাবে না? মার কাছে যাবে না? তোমাকে মা ডাকছে। তোমার মা, ওই যে তোমার মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো এই যে দেখো, আমি ডাক্তারের চেম্বারে চলে আসছি। তো এখানে আমার আজকে ইঞ্জেকশন দেওয়ার ডেট আছে। তো আমার শোল্ডারে যে ইঞ্জেকশন চলছে ওইটারই। তো দেখো, এরপরে এখন অনেক রাত হয়ে গেছে। তো আমরা সিরিয়াল দিয়েও আসি নাই। এরপরে দেখো বাসায় চলে আসছি ইঞ্জেকশন দিয়ে। বাসায় এসে বাসার পরিবেশটা দেখো। বাসায় আমরা কেউ ছিলাম না, আর আমাদের রুমটার দরজা লক করা আছে। ওরা কিন্তু সব সময় চায় ওই রুমটাতে যেতে, তো ওই রুমটা লক করা আছে বিধায় সবাই এসে ড্রয়িং দিয়ে ডাইনিং দিয়ে বসে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, এভাবেই সবাই আছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে সবগুলো ছোট বড় সব একসঙ্গে।
ডাক্তারের কাছে গেছিলাম, এইমাত্র ডাক্তারের কাছ থেকে আসলাম, এসে এখনও কাপড়ও চেঞ্জ করি নাই।
তারপরে দেখো আমি
তো এখন দেখো চা খেতে বসবো। কে কে এখনও তোমরা চা খাওনি? আর চা খাবো, আম খাচ্ছি আর লিচু খাচ্ছি, লিচু। দেখো বন্ধুরা, বছরের প্রথম লিচু চলে আসলো। কালকে আনছিল লিচুগুলা, তো কালকে কিন্তু আর খাওয়া হয়নি, আর এই পর্যন্ত কিন্তু মনে ছিল না। তো লিচু কিন্তু
মানে আনার পরে বেশিক্ষণ ভালো থাকে না, কেমন একটু কালচে হয়ে যায়, তারপরে দুই একটা নষ্ট হয়ে যায়। তো সেরকমই দেখো দুই একটা কিন্তু কালচে কালচে হয়ে গেছে। কালকে একটা আমি খাইছিলাম কিন্তু সেইটা কিন্তু টক ছিল। আজকে একটা খাইলাম, একটা না দুইটা খাইলাম, দুইটাই কিন্তু ভালোই মিষ্টি। কিন্তু লিচুগুলো কিন্তু এখনও সেই বড় আকারের লিচু না, ছোট ছোট লিচু। তারপরেও প্রথম আনলে ছোট আর বড় কি, প্রথম লিচু আনলেই ভালো লাগে। লিচু কিন্তু সবার প্রত্যেকের একটা ফেভারেট ফল, সবাই কম বেশি পছন্দ করে। কে কে লিচু পছন্দ করো কমেন্টের মাধ্যমে জানাও। এই যে দেখো আচার করার জন্য আম নিয়ে আসছিল, এটা হচ্ছে হিমসাগর আম। তো আচার করার জন্য আম আনছে, আমটা পেকেই গেল। আর বন্ধুরা এত মিষ্টি আচারের আম, এত মিষ্টি হলে কি করে আচার করব বলো বন্ধুরা। তারপরে চলে আসলাম রাতের ডিনারের জন্য কি করব তাই। এখানে পেঁপে কেটে পেঁপে দিয়ে একটা নিরামিষ পেঁপের ঘন্ট করব। আর হচ্ছে আগের দিন যে মিষ্টি আলুর পরাটা করছিলাম, ওটা যে এতটাই মজা, ওর স্বাদ ভোলা যাবে না। আবারও এই যে রাতের বেলা চলে আসলাম, মিষ্টি আলুর পরাটা করব রাতের ডিনারের জন্য। এই যে পরাটাগুলো আমি এখানে বেলে বেলে রেখে দিছি, আর এখন এক এক করে সেকে নেব। তো আমি যখন পুরো সম্পূর্ণ পরাটাগুলো সেকার জন্য নিয়ে গেলাম, তখন কিন্তু আমার যে চপিং বোর্ডটার পরে আমি রুটিগুলো করে রাখছিলাম প্লেট সহ, প্লেটটা কিন্তু পড়েই যাচ্ছিল। আর পড়ে গেলে কি অবস্থা হতো বলো। তো দেখো ছোট্ট একটা ছিল, সেটা দিয়ে আমি কিন্তু লুচি করার চেষ্টা করলাম। তো আমি কিন্তু একটা বলে আর তেল দিলাম না, কিন্তু এটা দিয়ে কিন্তু লুচিও করা যাবে এই মিষ্টি আলু দিয়ে। তো দেখো হয়ে গেল। এখন আমি চলে আসলাম ওই রাত্রেই, অনেক রাত এখন কিন্তু। তো এই যে দেখো আমি আমের আচার করতেছি। তো পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করব না, আমি পরবর্তী ভিডিওতে হয়তো তোমাদের সাথে এই আচারের রেসিপিটা শেয়ার করতে পারি। তো বন্ধুরা চলে আসলাম পরের দিন সকালবেলা। এই যে দেখো চুলার নিচে আমার যে একটা ম্যাট দেওয়া ছিল, ম্যাটটাকে আমি গতকালকে ধুয়ে দিছিলাম। আর চুলাটাও কিন্তু অনেকটা ময়লা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে এসে রান্নাঘর কিন্তু থালা বাসন সব মেজে ধুয়ে নিলাম।
থালা বাসন খুব বেশি আর নেই, এখনও কিন্তু নাস্তা খাওয়া হয়নি, তো সবাই ঘুম। আর আমি এই ফাঁকে এই যে থালা বাসন মেজে তারপরে রান্নাঘরের ম্যাটটাকে পেতে তারপরে হচ্ছে চুলাটা মাজবো। তার আগে একটু দেখালাম তোমাদের আমার সব কিছু কোথায় থাকে। পেঁয়াজ, রসুন, মরিচ, আলু আমি এই র্যাকের ভিতরে রেখে দেই। তো কালকে কিছু রসুন বাছছিলাম, তার কিছুটা থেকে গেছে। এই যে আজকে দুপুরে আর আমার কিন্তু রসুন বাছতে হবে না। এখানে আমার যত মশলার কৌটাকুটি এগুলো রাখি, এগুলো আমি কিন্তু পরবর্তীতে এটা বাদ দিয়ে দেব, নতুন করে করব। তো এই যে দেখো ওয়ার্ড্রপটা, এই ওয়ার্ড্রপের ভিতরে কিন্তু আমি অনেক কিছু রাখি, রান্নাঘরের সরঞ্জাম, যেমন এখানে কাপ, পিরিচ, মগ এগুলো রাখি। আর এইটার ভিতরে আমি রাখি শুধু চামচ, খুন্তি, কাঠি এইগুলো, মানে যত আমার ছুরি কাঁচি যা আছে সব এটার ভিতরে রাখি। আর এইটার ভিতরে যে আছে কিছু পিরিচ, প্লেট, হাফ প্লেট এইগুলা। আর এই ব্যাগটা আমি রেখে দিছি, এটা মাঝে মাঝে কাজে লাগে, যেমন সেদিন জুস করলাম ব্যাগটা দিয়ে। এখানেও কিছু বাটি আছে। আর এই যে দেখো নিচেরটাই এখানে আছে আমার শুকনো খাবারগুলো, যেমন সিমাই, তারপরে সাবুদানা, মশলা কিছু, এগুলো রাখার কারণ হচ্ছে আমার ঘরে অনেক বিড়াল, তো এই বিড়ালের পশম যাতে করে কাপ পিরিচে না লাগে, চামচে না লাগে, এর জন্য কিন্তু আমি ওই ব্যবস্থা করে নিছি। আমি বাইরে প্লেট গ্লাস রাখি খুব কম। আর এই যে দেখো আমার র্যাকটা অগোছালো অবস্থায় পড়ে আছে, এই র্যাকটা আমি এই কুরবানির আগে বাদ দেব। তো র্যাকে তেমন কিছু আর রাখা হয় না, কিছু খাবার দাবার রান্না করে রাখি। এই যে ছোট্ট ওয়ার্ড্রপটা, এটার ভিতরে আমার যত ছোট চামচগুলো সেগুলো রাখি। এই যে কাঁটা চামচ দেখতে পাচ্ছ, আমি এভাবে রেখে দেই এর ভিতরে, যাতে কোনো ময়লা বা বিড়ালের পশম না লাগতে পারে। যেমন ঘরে বিড়াল আছে সেই রকমই আমার কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো চলে আসলাম আমি এই যে চুলার পাশটা একটু মেজে মেজে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু প্রায় দিনই করা লাগে, রান্নার সাথে সাথে করলে ভালো হয়, কিন্তু আমরা যে কাজ করি তাতে সময় কোথায়, খুব বেশি সময় করে উঠতে পারি না, মাঝে মধ্যে করা হয়, না করলে তো একেবারেই যে কী অবস্থা হয়। আর যেহেতু আমার ঘরে বিড়াল আছে, তো যখন আমার আর কি চুলার নিচটা পরিষ্কার হয়ে গেল, আমি ম্যাটটাকে পেতে দিলাম। আর এই ম্যাট পাতা থাকলে কিন্তু চুলার নিচটা খুব বেশি নোংরা হয় না, আর নোংরা হলে ম্যাটটা ধুয়ে দিলেই হয়ে যায়। আর এখন আমি চুলাটাকে মেজে নিচ্ছি। বেশ কয়েকদিন থেকে কিন্তু আমার চুলা মাজা হচ্ছে না। আর এই আচার করলে কিন্তু আচারের তেল টেল সব ছিটে যেয়ে কিন্তু চুলা নষ্ট হয়। তো আমার কিন্তু চুলা পরিষ্কার করা হয়ে গেল।
এখন আমি দেখো চুলাটা পরিষ্কার করে নিয়ে কর্নায় আমি একটা ফুলের টব রাখলাম, ফুলদানি রাখলাম, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো ওখানে কিন্তু আমার রাইস কুকারটা থাকে। এই যে চুলা পরিষ্কার করলাম, এখন কি রাইস কুকারটা পরিষ্কার করে নেব না? তো রাইস কুকারটাকেও আমি পরিষ্কার করে নিলাম। এখনও কিন্তু চা নাস্তা হয়নি। রাইস কুকারটাকে পরিষ্কার করে কিন্তু আমি ছাদে রোদ্রে শুকাতে দিয়ে আসছি। আর এখন আমি কিন্তু চা করে নেব। আমি দেখো পানিটা ফুটে উঠলে তারপরে চুলা বন্ধ করে দিয়ে তারপরেই কিন্তু আমি পাতিটা দেই। আজকে আমি করলাম হচ্ছে তুলসী পাতার চা। তুলসী পাতার চা খেতে কিন্তু খুব ভালো লাগে, ফ্লেভারটা এত ভালো আসে। তো আমি কিন্তু চিনি খাই না চায়ে। তো চলে আসলাম চা খেতে। আমি আজকে নাস্তা তৈরি করি নাই, সেই রাতের যে পরাটা এক পিস আছে ওটা মেয়ে খাবে, আর আমি বিস্কুট দিয়ে চা খেয়ে নিলাম। আর তারপরে এই যে দেখো দুপুরে চলে আসলাম রান্না করতে। এখন দুপুরের জন্য রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ, এটাকে বলে বাতাসি ট্যাংরা। এই বাতাসি ট্যাংরা দিয়ে আলু টমেটোর ঝোল করলাম একটা। আরও একটা রান্না করব আজকে, খুব বেশি ঝামেলার রান্না করতে গেলাম না। মেয়ে খেতে চাইছিল মাছের যে তেল, মাছের নাড়ি, ওইটা। তো আমাদের তো মাছের বাজারে অনেক মাছ কিনতে হয়, পরিচিত অনেক আছে। তো যেখান থেকে আমরা মাছ কেটে আনি আর কি, তাকে বলছিলাম যে মাছের এইগুলো মানে নাড়ি দিতে, কিন্তু সে দিয়ে দিছে মাছের এই বালিশ। তো এটা কিন্তু তরকারির ঝোলের ভিতরে দিয়ে খেতে ভালো লাগে। এখন ভাবছি এটা কি করে খাওয়া যায়। তো কিছু আলু কেটে নিলাম, আর আলু দিয়ে এটাকে রান্না করে নিলাম একটু মশলা দিয়ে। এই যে দেখো রান্না করার পরে দুপুরের খাওয়ার জন্য চলে আসছি। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।